আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং দেশবাসী, আপনাদের সকলকে অনুরোধ করব ভিডিওটা কেউ না দেখে যাবেন না। এই মুহূর্তে উত্তরায় বিমান দুর্ঘটনার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানাচ্ছি। আমরা আছি উত্তরা বাংলাদেশ মেডিকেলের সামনে। এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের সমাগম, শুধু একটাই কারণ, কার আত্মীয় স্বজন, কার বোন, কার ভাই, কে কোথায়, সেগুলোর তথ্য যাচাই করার জন্য। হাসপাতালে তিল ধরার মতো কোনো জায়গা নেই, ভিতরে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন কাউকেই ঢুকতে দিচ্ছে না। তো এই মুহূর্তে এখানে থেকে যে জিনিসটি সবার কাছে বলবো সেটা হচ্ছে, সবাই সৃষ্টিকর্তার কাছে দোয়া করেন, আল্লাহ যেন এই দুর্ঘটনায় কবলিত যে সকল ভাই বোনেরা পড়ে গেছে তাদেরকে যেন আল্লাহ রহমত করে এবং এই বিপদ থেকে কাটিয়ে ওঠার তৌফিক দান করে। আপনারা আসলে নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না এখানে কতটা ভয়াবহতা বা কতটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে। যে বিমানটি দুর্ঘটনা কবলিত সেই বিমানের পাইলট পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। এখানে অনেক শিশু থেকে শুরু করে মাঝবয়সী অনেক ছেলে মেয়েরা, তাদের কারো কারো শরীরের 70-80% পর্যন্ত পুড়ে গেছে। তো তাই সবাইকে বলবো অবশ্যই মহান রাব্বুল আলমিনের কাছে দোয়া করবেন, আল্লাহ যেন এই বিপদ থেকে সকল ভাই বোনদেরকেই মুক্তি করে দেয়। সেই সাথে এই এলাকার আশেপাশে যে সকল ভাই বোনেরা আছেন বা যারা অবস্থান করছেন, আপনাদেরকে অনুরোধ করব হাসপাতালের আশেপাশে থাকবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন হচ্ছে। তো অনেকের গ্রুপের সঙ্গে হয়তো রক্তের গ্রুপ মিলে যেতে পারে, তাই আপনাদেরকে অনুরোধ করব জীবন বাঁচানোর স্বার্থে মানবিক দিক থেকে চিন্তা করে এই দুর্যোগের সময় অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসবেন এবং অন্যকে বাঁচানোর জন্য যথেষ্ট পরিমাণে সহযোগিতা করার চেষ্টা করবেন। আসলে ভিতরে আইনশৃঙ্খলা পরিস্থিতির লোকজনদের কারণে যাওয়া যাচ্ছে না, আর যে জায়গায় দুর্ঘটনাটি ঘটেছে ওই স্কুলের ভিতরে প্রবেশ করা একেবারে নিষেধ। তারপরেও বাইরে উৎসুক মানুষ এবং স্বজনহারা আত্মীয়রা বা স্বজনহারা পরিবারের লোকজনরা সবাই ভিড় করে যাচ্ছে। তো সবার কাছে একটি কথা বলবো, এই মুহূর্তে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই।
মানে আরো দূরে।